রাজ্য জুড়ে ক্ষুদ্র ও কুটির শিল্প বাড়ানোর লক্ষ্যে ও ক্ষুদ্র শিল্পকে আরও বেশি গুরুত্ব দিতে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে প্রতিটি ব্লকে ব্লকে শুরু হয়েছে MSME মান্থ। সে বিষয়ের প্রেক্ষিতে এবার 3 দিবসীয় MSME মান্থ ক্যাম্পের প্রথম পর্যায়ের ক্যাম্প সম্পূর্ণ হলো রানীগঞ্জের সমষ্টি উন্নয়ন দপ্তরে। সমাজে হানিকারক নয় এমন সকল ব্যবসার জন্য মহিলা পুরুষ নির্বিশেষে 18 থেকে 55 বছরের আবেদনকারীরা বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদনপত্র জমা করলেন এই ক্যাম্পের মাধ্যমে। মূলত শিল্পের সমাধানের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোগ ও বস্ত্রশিল্প বস্ত্র দপ্তর, এক কথায় MSME দপ্তরে এই বিশেষ ক্যাম্প গত মঙ্গলবার থেকে শুরু হয়, যার মাধ্যমে 10টি স্টলের সাহায্যে রানীগঞ্জের 6টি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা 8টি বিভাগে পরিষেবা লাভের জন্য অংশ নেন। এর মধ্যে বিশেষভাবে অনেক আবেদনকারী অংশ নেন উদ্যম রেজিস্ট্রেশন কর্মসূচিতে। এর মাধ্যমে MSME দপ্তরে অন্তর্ভুক্ত হয়ে শিল্প প্রতিষ্ঠানের জন্য রেজিস্ট্রেশন পত্র ফিল আপ করেন তারা। এই অন্তর্ভুক্তির মাধ্যমে ব্যাংকিং পরিষেবা ও সরকারি প্রকল্পগুলির সুবিধা গ্রহণ করতে সক্ষম হবেন উপভোক্তারা বলে জানা গিয়েছে। আর এই সুবিধা অর্জনের জন্য 3 দিবসীয় ক্যাম্পে প্রায় 122 জন সদস্য জানার জন্য আগ্রহ প্রকাশ করেন। সেখানেই এই উদ্যম রেজিস্ট্রেশনের জন্য 32 জন এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানিয়েছেন। একইভাবে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন প্রকল্প সুবিধা নিতে আগ্রহ প্রকাশ করেন 150 জন জনসাধারণ। তারা এই ক্যাম্পের মাধ্যমে আবেদনপত্র জমা দেন। শেষ দিনের এই ক্যাম্পে প্রায় 40 জনের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পাওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। একইভাবে হস্তশিল্পীদের পরিচয়পত্র তৈরি করে যন্ত্রপাতি ক্রয়ের উপর 15,000 টাকা পর্যন্ত ফেরত পাওয়ার জন্য আবেদনপত্র জমা করেন অনেকেই। এছাড়াও কৃষি পরিকাঠামো পাওয়ার জন্য, স্বনির্ভর গোষ্ঠীর ঋণ পাওয়ার জন্য, অনগ্রসর শ্রেণীর লোনের জন্য, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে সহায়তা নেওয়ার জন্য আবেদন, কর্ষ বাংলা ও সংখ্যালঘু দপ্তরের সহায়তা প্রদানের লক্ষ্যে বিশেষ এই ক্যাম্পে অংশ নেন রানীগঞ্জ ব্লকের অসংখ্য সাধারণ গ্রামবাসী। তৃতীয় দিনের এই শিবিরে হাজির হয়ে সকল পরিষেবা প্রদানের বিষয়গুলি লক্ষ্য করে জনসাধারণ কিভাবে এই ক্যাম্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন সেগুলি খতিয়ে দেখতে আসানসোলে অতিরিক্ত জেলা শাসক IAS miss Suhasini সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায় GMD IEC Prabir মান্থির, রানীগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভদীপ গোস্বামী, শিল্প উন্নয়ন আধিকারিক রিন্টু কর্মকার, OC ইন্ডাস্ট্রিকে। জানা গিয়েছে, প্রথম পর্যায়ের এই 3 দিবসীয় ক্যাম্পের পর আগামীতে 10ই ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প রানীগঞ্জের সমষ্টি উন্নয়ন দপ্তরে আবারও অনুষ্ঠিত হবে। অতিরিক্ত জেলাশাসক জানিয়েছেন, মানুষজন ব্যাপকভাবে এই ক্যাম্পে উপস্থিত হয়ে নিজেদের সকল সুবিধাগুলি পাওয়ার জন্য আবেদন করেছেন। আগামীতেও আরো মানুষজন এই ক্যাম্পগুলিতে অংশ নিয়ে নিজেদের স্বনির্ভর করতে সকল সুবিধা পাওয়ার লক্ষ্যে আবেদন করবেন বলেই আশা প্রকাশ করেন তিনি।
Thank you, madam. Thank you.
আজ ভবিষ্যতের ক্রেডিট কার্ড ভাই, 5 লক্ষ টাকা।
সমাধান ক্যাম্পগুলো চলছে। আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে 100-র বেশি ক্যাম্প শিডিউল করা আছে। আজ পর্যন্ত আমাদের প্রায় 34 ক্যাম্পস হয়ে গেছে, আর অ্যারাউন্ড 1900 বেনিফিশিয়ারিরা এসে উপকৃত পেয়ে গেছে, সার্ভিসগুলো নিয়ে গেছে। তো আজকে রানীগঞ্জ ব্লকে এই ক্যাম্পটা চলছে। আজকে সেকেন্ড ডে তো আপনার থার্ড ডে। রানীগঞ্জ ব্লকে এটা third camp, third day camp চলছে। আরও ওনাদের চারটে ক্যাম্প রয়েছে। সো আমরা সবাইকে অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে পাবলিককে ইনফরমেশন জানাচ্ছি, রানীগঞ্জ ব্লকে এখানে ক্যাম্প ব্লক অফিসেই চলছে। এসে আপনার যে সার্ভিস লাগবে MSME related, plus আপনার PNRD আর টেকনিক্যাল এডুকেশন, BCW আর দপ্তর, ওই দপ্তরের বেনিফিটসটাও আপনার এখানে এসে পেতে পারেন। এগ্রিকালচার দপ্তরও আছে এখানে।
মানুষজনের আগ্রহ কীরকম দেখলেন, কীরকম মানুষজনের সাড়া পেয়েছেন?
মানুষের আগ্রহটা অনেক আছে, ওরা অনেক লোক আসছে। আমরা চাইছি আরও লোক এসে উপকৃত হয়।
MSME month আয়োজিত করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই পুরো মাসটাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে MSME month আয়োজিত করা হয়েছে। তো আমাদের ব্লকের জন্য যে ডেট নির্ধারিত হয়েছে ডিস্ট্রিক্ট এন্ড থেকে, ওটা হচ্ছে 3 ডিসেম্বর, 4 ডিসেম্বর, 5 ডিসেম্বর এবং ওদিকে 10 ডিসেম্বর, 11 ডিসেম্বর
ডিসেম্বর এবং 13 ডিসেম্বর। এই 7 দিনে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে, প্রথমে ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে ওরা যাতে সহজে লোন নিতে পারে, তাই জন্য আমরা উদ্যম রেজিস্ট্রেশন করাচ্ছি। প্লাস ওদের বিভিন্ন সরকারি লোনের ব্যাপারে অ্যাওয়্যার করাচ্ছি। যেরকম BCC loan, মাত্র 4% সুদে ওরা লোন নিতে পারে, এতে 10% সাবসিডিও থাকে। ঠিক ওরকম এই ছাত্রদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, ওতে 10 লাখ টাকা অবধি লোন ওরা মাত্র 4% রেটে নিতে পারে। স্টুডেন্টদের জন্য এটা রাজ্য সরকারের একটা বড় স্টেপ। তো ওই স্টুডেন্ট লোন এসসিসির আমরা প্রচার করছি, যাতে অন্য কোথাও থেকে লোন না নিয়ে, হয়তো চড়া সুদে লোন নিল, তা যাতে না হয়, স্টুডেন্টরা যাতে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে লোন নেয় এবং ওরা লোন অ্যাপ্লিকেশন করার পরে আমরা ফেসিলিটেট করি। তো ওই ব্যাপারটাও এখানে প্রচার করা হচ্ছে এবং ওদের কাজও করা হচ্ছে। ওটার একটা কাউন্টার সেপারেট আছে, ব্যাংকের লোকেদেরও কাউন্টার সেপারেট আছে, যে এই লোনগুলি যে দেওয়া হচ্ছে, অ্যাপ্লিকেশনগুলি, ওতে কোথাও অসুবিধা হলে ব্যাংকের লোকেরাও আছে। প্লাস আমরা যে <clears throat> স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা 10 লাখ লোন নিতে পারে, ক্রেডিট লিঙ্কেজ ওরা পেতে পারে মাত্র 7% সুদে, সেটার প্রচার আমরা করছি। এবং এই ক্যাম্পের মাধ্যমে আমরা আশা করছি, মানে আগের দিন গতকাল অবধি 37 লাখ টাকা অবধি লোন ওরা নিয়েছে এবং আজকে আশা করছি আরও 20 লাখ, মানে টোটাল 57 লাখ আজকে অবধি লোন ওরা পেয়ে যাবে।
4 দিন আগে উদ্বোধন করেছিল, 3 দিন আগে উদ্বোধন করেছি। যেমনি অনেক লোকগুলো আছে বিজনেসম্যান, জন্য বিজনেস করতে চায়, ওদের লোনের জন্য ব্যবস্থা আছে। গোষ্ঠীগুলো, মেয়েগুলোর জন্য আছে। আমাদের SHG গ্রুপগুলো যে লোনগুলো পাবে, MCG আছে, ওনার জন্য আমাদের ডিএম সাহেব উদ্যোগ নিয়েছে যে এখানে যে অনেক বেকার ভাই আছে, দোকানদারগুলো, লোকগুলো করতে চায়, সেই জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে।